গুড মর্নিং সকলকে। একটা রবিবারের ভিডিও এটা। আর আমি জানি এটা সোমবার আসার কথা ছিল, but due to some reason আমি দিতে পারিনি, আমি একটু বিজি ছিলাম। তো দেখো, রবিবার সকাল সকাল ডুগুকে ড্রয়িং ক্লাসে দিয়ে আমি এখানে 1 উইক মিল প্ল্যান বানাতে বসেছি। তো মেনলি আমি ব্রেকফাস্ট, লাঞ্চ, একটা স্ন্যাক আর ডিনারই আমার হয়। স্ন্যাকে মেনলি একটা ফ্রুট জুস থাকে। তো এইটার বানানোর রিজন কি বলো তো, যখন আমি সকালবেলা ঘুম থেকে উঠি না, I feel R puzzle কি আজ কি বানাবো, কাল কি বানাবো। তো আমার কাছে যদি একটা উইকলি মিল প্ল্যান রেডি থাকে, তো সেক্ষেত্রে আমার অন্তত খুব সুবিধা হয়। তো এখানে দেখো ডুগ্গুর ড্রয়িং ক্লাসে এসছি, আর স্যার ওদের কিছু শেডিং করা শেখাচ্ছিল। এত রোদ উঠেছিল আজকে, মেয়েকে আমি একটা পার্সোনাল ছাতা দিয়ে দিয়েছি। আর যেহেতু আমাদের বাজারের ভেতর দিয়ে বাড়ি, তো আজকে কি করেছি জানো তো, আমি ওকে একটু দূরের রাস্তায় ছেড়ে দিয়েছিলাম। বললাম তুই যা, আমি দেখি তুই একা একা বাড়ি যেতে পারিস নাকি। বাট ও জানে না যে আমি ওর পেছন পেছন যাচ্ছিলাম। বাড়ি ফিরে দুপুরবেলা ঝড় দেখো কি পরিমাণ, এটা আমি মানে এই বছরের প্রথম ঝড়, ভীষণ ঝড় হচ্ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল। তো তার জন্য আমি আর সেভাবে রবিবার কিছু রেকর্ড করতে পারিনি। আর গঙ্গা দেখে বুঝতে পারছো এটা সোমবারের ক্লিপ, কারণ সোমবার ডুগুর স্কুল থাকে, আর প্রত্যেক দিন সকাল বিকেল আমাকে গঙ্গা পেরোতেই হয় নৌকা করে। তো এত বৃষ্টির কারণে জল পুরো থই থই করছে, খুব ভয় করে আমার জানো তো নৌকা পারাপার হতে, মানে সুইমিংটা আমি অতটাও ভালো জানি না। আর দেখো বাড়িঘরের অবস্থা, একে বৃষ্টি তার জন্য জঙ্গল, তার মধ্যে আমাদের কাজ চলছে, আর প্রচণ্ড পরিমাণে নোংরা বা সারাদিন হয়ে আছে। সোমবার আমি ভিডিওটা এই জন্য দিতে পারিনি, কারণ বাবার সাথে আমি একটুখানি গেছিলাম একটা কাজে, আর সেখান থেকে ডুগ্গুর স্কুলে চলে এসেছিলাম আমরা। তো এই দেখো বাবা একটু ডুগ্গুর স্কুল দেখবে, তাই জন্য বাবাকে ডুগ্গুর স্কুল দেখাতে নিয়ে এসেছিলাম, কারণ বাবা এর আগে কখনো আসেনি। তো এখন তো তবু ধরো স্কুলটা কাছে রয়েছে, শুনছি স্কুলের যে নতুন বিল্ডিংটা সেটা অলমোস্ট রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেলে তো আমাদের ওখানে চলেই যেতে হবে। বৃষ্টির মধ্যে দেখো ছাদটার কি অবস্থা, আজকে তোমাদের ভাবলাম তাই আমি একবার ছাদটা দেখাই। মানে এত বৃষ্টি হয়েছে না, পুরো স্লিপ স্লিপ হয়ে গেছে একটু একটু করে। তো যাই হোক, চলো নিচে যাই, ডুগ্গুকে একটু নাচের প্র্যাকটিস করিয়ে আসি। তো এখানে ও মুদ্রাস প্র্যাকটিস করছে। আমি এই টাইমটা করে স্কুল থেকে আসার পরে না একটু ওকে একটু ছেড়ে দিই, একটু ফ্রি টাইম, তারপরে নাচ আঁকা সবগুলোই একটু একটু করে প্র্যাকটিস করাই। দেখো ডেলি 15-20 মিনিট বা আধা ঘন্টা আমি যদি এগুলোর জন্য না বার করতে পারি, তাহলে আমার মনে হয় এগুলো শিখিয়ে কোনো লাভ নেই বাচ্চাকে। কারণ পড়াশোনার মতনই ডেলি হ্যাবিট এগুলোর থাকলে তবেই বাচ্চা সেটা নিয়ে কিছু করতে পারবে।
আর এটা তো ঠিক কথা যে কোনো বাচ্চা কিন্তু যেচে এগুলো করবে না, মানে মোস্টলি 90% বাচ্চার ক্ষেত্রে আমি বলছি। এবার সেই 10% বাচ্চার বাবা মা কারা আমি বলতে পারবো না, যাদের বাচ্চারা নিজের থেকে সব কিছু করতে পারে, মানে চলো চলো মা পড়তে বসি বা চলো মা ডান্স প্র্যাকটিস করি। তো আমার ক্ষেত্রে মাঝে মধ্যে হয়, মিথ্যে কথা বলবো না, কারণ ভিডিওটা আমার মেয়েও দেখবে, কারণ ও মাঝে মধ্যে করে, কিন্তু not always.
अलपद्मकः चतुर भ्रमरसेना हंसास्य हंसपक्षकः साम्रांशो मुकुलशृङ्गा ताम्रचूडा त्रिशूलकः संयुक्तस्थानम्
অষ্টবেদ।
अष्टवेदनीयम्।
ডান্স প্র্যাকটিস তো হয়ে গেছে, এখন it's time to be a good parent, কারণ চলছে পেরেন্ট টিচার মিটিং ডুগ্গুর স্কুলের। তো আমি জাস্ট অ্যাটেন্ডই করছিলাম, তখনও স্টার্ট হয়নি, তার আগে আর কি ওটা হচ্ছে। এখানে ডুগ্গু তোমাদেরকে দেখাচ্ছে ও নতুন একটা রাইম শিখেছে সেটা। তো এই আর কি, এইভাবে মেয়ে নিয়ে চলছে জীবন। সব মায়েদের মতো আমারও নতুনত্ব কিছু নেই, কিন্তু তবু একটু শেয়ার করি তোমাদের সাথে, কারণ মনে হয় কেউ তো বলার রয়েছে। তো চলো আজ আসি, কাল আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড it's a request কি সবার সাথে একটু শেয়ার করে দিও, তাহলে যেন তারাও একটু সাবস্ক্রাইব করে। আর একসাথেই এগোতে হবে, আমাকে এগোতে একটু সাহায্য করো। চলো টাটা।